আজকে আমরা নবম শ্রেণীর Deep Prakason এর Sachindranath মন্ডলের লেখা আধুনিক ইতিহাস ও পরিবেশ চর্চা এই বইটার চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। প্রশ্ন এক, সঠিক উত্তরটি লেখো, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর। প্রশ্ন এক, শিল্প বিপ্লব কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে অপশান ডি, অগাস্তি ব্ল্যাঙ্কি। দুই, ইউরোপের কোন দেশে প্রথম শিল্প বিপ্লব হয়েছিল? উত্তর হবে এ, ইংল্যান্ডে। তিন, মুক্তিদাতা জার হলেন? উত্তর হবে অপশান বি, দ্বিতীয় আলেকজান্ডার। চার, সম্পত্তি রাষ্ট্রীয়করণকে বলে? উত্তর হবে অপশান সি, সমাজতন্ত্র। পাঁচ, আদি সমাজতন্ত্রের জনক কাকে বলে? উত্তর হবে অপশান এ, সেন্ট সাইমন। ছয়, কমিউনিস্ট ম্যানিফেস্টো রচিত হয়? উত্তর হবে অপশান এ, আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। সাত, সমাজতন্ত্রের বাইবেল কাকে বলে? উত্তর হবে অপশান বি, দাস ক্যাপিটাল। আট, প্রথম রেলপথ তৈরি হয় কোন দেশে? উত্তর হবে অপশান বি, ইংল্যান্ডে। তারপর বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটির জন্য এক নম্বর, একটি বাক্যে উত্তর দাও। শিল্প বিপ্লব কি? একাত্তর নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন দুই, জোলভারেন কি? বাহাত্তর নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন তিন, লুডাইট দাঙ্গা কাকে বলে? ছিয়াত্তর নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন চার, কারখানা প্রথা কাকে বলে? ছিয়াত্তর নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, বুর্জোয়া কাক বুর্জোয়া কারা? উত্তর, বুর্জোয়া হলো ব্যবসায়ী ও পুঁজিপতিদের থেকে বুর্জোয়া পুঁজিবাদী সম্প্রদায়ের উত্থান ঘটে। এই সম্প্রদায় সম্প্রদায় ছিল রাজনীতি সচেতন মধ্যবিত্ত শ্রেণী। এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, শ্রেণী কাদের বলে? উত্তর, একই প্রণালীতে জীবনযাত্রা নির্বাহ করে থাকে সমাজের এমন এক একটি অংশকে বলে এক একটি শ্রেণী। প্রশ্ন সাত, কার্ল মার্কস তার সাম্যবাদের ইস্তাহারে কি বলেছেন? উনআশি নম্বর পাতায়, উত্তর, মানব সমাজের ইতিহাসই হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। এখান থেকে এতটা। প্রশ্ন আট, ক্রুগার টেলিগ্রাম কাকে বলে? বিরাশি নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন নয়, সুয়েজ খাল কোন কোম্পানি খনন করেছিল? তিরাশি নম্বর পাতায়। উত্তর হবে সুয়েজ ক্যানাল কোম্পানি বা S C A, Suez Canal Company বা এসসিএ। প্রশ্ন দশ, উপনিবেশ কাকে বলে? পঁচাশি নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, আফ্রিকাকে কেন অন্ধকার মহাদেশ বলে? সাতাশি নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন বারো, চীন ব্যবচ্ছেদ কি? অষ্টআশি নম্বর পাতায়। প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন তেরো, আফ্রিকা মহাদেশে উপনিবেশ বিস্তারের ফলাফল কি হয়েছিল? উত্তর, সুদানের মাহতি উপজাতির হাতে এগারো হাজার ব্রিটিশ সেনার মৃত্যু হয়েছিল খার্টুম বা সুদানের যুদ্ধে। তারপর বি, শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দটি বেছে নিয়ে। প্রশ্ন এক, প্রথম শিল্প বিপ্লব শুরু হয়? উত্তর হবে ইংল্যান্ডে। প্রশ্ন দুই, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন? উত্তর হবে ব্ল্যাঙ্ক। প্রশ্ন তিন, বার্লিন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? উত্তর হবে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। প্রশ্ন চার, অলিভার টুইস্ট লিখেছিলেন? উত্তর হবে ডিকেন্স। প্রশ্ন পাঁচ, আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে ড্যাশ যুগ বলে? উত্তর হবে সাম্রাজ্যবাদের। ছয়, অন্ধকার মহাদেশ বলে ড্যাশকে? উত্তর হবে আফ্রিকাকে। সাত, চীনকে তরমুজ বলেছেন ড্যাশ? উত্তর হবে ভিন্যাক। তারপর সত্য মিথ্যা নিরূপণ করো। এক, শিল্প বিপ্লবের সঙ্গে কৃষি বিপ্লবের সম্পর্ক ছিল, এটা সত্য। দুই, সমস্ত অর্থনীতির অন্যতম বৈশিষ্ট্য ছিল বৈশিষ্ট্য হলো শিল্প অর্থনীতি, এটাও সত্য। তিন, জার্মানিতে শিল্প বিপ্লবের জন্য জোলভারেনের বিশেষ ভূমিকা ছিল, এটাও ঠিক বা সত্য। চার, শিল্প বিপ্লব ও উপনিবেশ সাম্রাজ্য বিস্তারের কারণে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, এটাও সত্য। তারপর ডি, স্তম্ভ মেলাও। ক কার্টরাইট, এটা হবে চার শ্রমিক নেতা। খ কার্ল মার্কস, এটা হবে এক জার্মান পণ্ডিত। গ হামফ্রে ডেভি, এটা হবে দুই নিরাপত্তা বাতি। ঘ ক্লাউড চ্যাপেল, এটা হবে তিন টেলিগ্রাফ। তারপর ই নিচের বিবৃতিটির বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্ণয় করো। বিবৃতি এক, শিল্প বিপ্লবের জন্য প্রথম বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। উত্তর হবে ব্যাখ্যা তিন, শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ ও শিল্পজাত পণ্য বিক্রির ঔপনিবেশিক বাজার দখলের লড়াই শুরু হয়েছিল। দুই বিবৃতি, সমাজে সর্বহারার একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হলে শ্রেণী সংগ্রাম শেষ হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, ধনী ও দরিদ্রকে নিয়ে গঠিত সমাজে দরিদ্র মানুষ শক্তিশালী হয় বলে। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন দু তিনটি বাক্যে লেখো। প্রতিটি প্রশ্নের মান দু নম্বর। প্রশ্ন এক, শিল্প বিপ্লব বলতে কি বোঝো? একাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ইংল্যান্ডে ও ফ্রান্সে কোন সময় শিল্প বিপ্লব শুরু হয়েছিল? বাহাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তিন, ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লবের দুটি কারণ লেখো। বাহাত্তর নম্বর পাতায় এই যে ইংল্যান্ডের প্রথম শিল্প বিপ্লবের কারণ, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, বাহাত্তর নম্বর পাতায় চারটে পেয়ে যাবে, আর তিয়াত্তর নম্বর পাতায় আরও চারটে পাবে। টোটাল আটটা কারণ দেওয়া আছে বাহাত্তর আর তিয়াত্তর নম্বর পাতা মিলিয়ে, তার মধ্যে থেকে যে কোনো দুটো কারণ লিখে দিও। প্রশ্ন চার, জোলভারেন সম্পর্কে টিকা লেখো। ষাট নম্বর পাতায় একদম শেষে দেখো দেওয়া আছে জোলভারেন, এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, ফ্রান্সের শিল্প বিপ্লবের প্রতিবন্ধকতার কারণ কি কি? এই যে ফ্রান্সের শিল্প বিপ্লবের প্রতিবন্ধকতার কারণ এখান থেকে এতটা। আটটা কারণ আছে, আটটা কারণটি লিখে আটটা কারণই লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, রাশিয়ায় বিলম্বিত শিল্প বিপ্লবের কারণ কি কি? চুয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, সাম্যবাদ ও সমাজতন্ত্রের মধ্যে মূল তফাৎ কি? ছিয়াত্তর নম্বর পাতায় এই প্রশ্ন উত্তরটা হবে এখান থেকে এতটা। প্রশ্ন আট, বুর্জোয়া পুঁজিবাদী সমাজের বৈশিষ্ট্য কি কি? এই যে বুর্জোয়া পুঁজিবাদী সমাজের বৈশিষ্ট্য এখান থেকে এতটা। পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে, পাঁচটা বৈশিষ্ট্য লিখে দেবে, এক দুই তিন চার পাঁচ, এখান থেকে এতটা।
প্রশ্ন নয়, শিল্প সমাজের সমাজতান্ত্রিক আলোচনা সমালোচনার দুটি দিক কি কি? এই যে সমাজতান্ত্রিক সমালোচনার দিক ক, খ, গ, ঘ, ঙ, পাঁচটা দিক আছে, এর মধ্যে থেকে যে কোনো দুটো লিখে দেবে। এখান থেকে এতটা পাঁচটা পয়েন্ট আছে, এর মধ্যে থেকে যে কোনো দুটো লিখে দেবে। প্রশ্ন দশ, টেলিগ্রাফ আবিষ্কারের কাহিনী লেখো। তিরাশি নম্বর পাতায় একদম শেষে পেয়ে যাবে এখান থেকে এতটা, তারপর চুরাশি নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার তিনটি কারণ লেখো। পঁচাশি নম্বর পাতায় এই যে প্রতিদ্বন্দ্বিতার প্রধান কারণ, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা কারণ দেওয়া আছে, এর মধ্যে থেকে যে কোনো তিনটে কারণ লিখে দেবে এখান থেকে এতটা। প্রশ্ন বারো, চীন ব্যবচ্ছেদের ধারণা দাও। এই প্রশ্ন উত্তরটা লিখবে এখান থেকে এতটা। প্রশ্ন তেরো, সুয়েজ খালের গুরুত্ব কি? বিরাশি নম্বর পাতায় এই যে সুয়েজ খাল, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, রেলপথের গুরুত্ব কি? বিরাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিভাগ ঘ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উত্তর সাত আটটি বাক্যে, প্রতিটি প্রশ্নের মান চার নম্বর। প্রশ্ন এক, শিল্প বিপ্লব, উপনিবেশ ও সাম্রাজ্যবাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। একাশি নম্বর পাতায় প্রথমে লিখতে হবে শিল্প বিপ্লব থেকে উপনিবেশের জন্ম, এখান থেকে এতটা, তারপর বিরাশি নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর লিখতে হবে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও ইউরোপীয় সাম্রাজ্যবাদ, এখান থেকে এতটা। প্রশ্ন দুই, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের কারণগুলি আলোচনা করো। বাহাত্তর নম্বর পাতায় বাহাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর তিয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন তিন, ফ্রান্স, জার্মানি ও রাশিয়ার মধ্যে শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। তিয়াত্তর নম্বর পাতায় এই যে শিল্প বিপ্লবের তুলনামূলক পরিচয়, এখান থেকে এতটা, প্রথমে ফ্রান্স, তারপর জার্মানি, তারপর এখান থেকে এতটা। তিয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর চুয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন চার, শিল্প বিপ্লবের সামাজিক প্রভাব আলোচনা করো। পঁচাত্তর নম্বর পাতায় এই যে সামাজিক প্রভাব এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, শিল্প বিপ্লবের রাজনৈতিক প্রভাব বর্ণনা করো। ছিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, শিল্প বিপ্লবের অর্থনৈতিক প্রভাব আলোচনা করো। ছিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন সাত, শিল্প সমাজের বিজ্ঞানের দিকটি আলোচনা করো। তিয়াত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আট, রাজনৈতিকভাবে পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ সম্পর্কে ধারণা দাও। এই যে রাজনৈতিকভাবে বুর্জোয়া পুঁজিবাদী ব্যবস্থার বিকাশ এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা পর্যন্ত। প্রশ্ন নয়, শিল্প বিপ্লবের পরবর্তী ইউরোপে নতুন শ্রেণীর উদ্ভব সম্পর্কে আলোচনা করো। এই যে নতুন শ্রেণীর উদ্ভব এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন দশ, শিল্প বিকাশ শিল্প সমাজের সমাজতান্ত্রিক সমালোচনার নানা সূত্র বিবৃত করো। আটাত্তর নম্বর পাতায় সমাজতান্ত্রিক সমালোচনা এখান থেকে এতটা, তারপর উনআশি নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, মার্কস ও এঞ্জেলস কিভাবে শিল্প সমাজের সমালোচনা করেছেন? উনআশি নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন তেরো, যোগাযোগ ব্যবস্থার উন্নতির সংক্ষিপ্ত ধারণা দাও। বিরাশি নম্বর পাতায় যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, এখান থেকে এতটা, তারপর তিরাশি নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর চুরাশি নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার কারণগুলি কি কি? পঁচাশি নম্বর পাতায় এই যে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতার প্রধান কারণ, এখান থেকে এতটা, ছটা কারণ দেওয়া আছে, ছটা কারণে লিখে দেবে। প্রশ্ন পনেরো, আফ্রিকা ব্যবচ্ছেদ সম্পর্কে ধারণা দাও। সাতাশি নম্বর পাতায় আফ্রিকা ব্যবচ্ছেদ, এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা। প্রশ্ন ষোলো, চীন ব্যবচ্ছেদ সম্পর্কে ধারণা দাও। অষ্টআশি নম্বর পাতায় এই যে চীন ব্যবচ্ছেদ, অষ্টআশি নম্বর পাতার এখান থেকে এতটা, শুধু এই লাল অংশটা লিখবে না, তারপর উননব্বই পাতার এখান থেকে এতটা। প্রশ্ন সতেরো, ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলার কারণ আলোচনা করো। চুরাশি নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিভাগ ঙ, নিচের প্রশ্নগুলির উত্তর দাও পনেরো ষোলোটি বাক্যে, প্রতিটি প্রশ্নের মান আট বা পাঁচ প্লাস তিন নম্বর। প্রশ্ন এক, ইংল্যান্ড ও ইউরোপ মহাদেশের শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। তিয়াত্তর নম্বর পাতায় শিল্প বিপ্লবের তুলনামূলক পরিচয় ইংল্যান্ড ও ইউরোপীয় মহাদেশ, এখান থেকে এতটা, তারপর চুয়াত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর পঁচাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন দুই, শিল্প বিপ্লবের সামগ্রিক প্রভাব আলোচনা করো। পঁচাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর সাতাত্তর নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন তিন, শিল্প বিপ্লবের যুগে কেন মানুষ শহরে এসে ভিড় করেছিল? সাতাত্তর নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।
এর ফলে মানুষের জীবনযাত্রায় কী কী পরিবর্তন এসেছিল পুরোটাই আমি দেখিয়ে দিয়েছি, ওইটাই হবে উত্তর। প্রশ্ন চার, শিল্প সমাজের সমালোচনার সমালোচনার নানা দিক ব্যাখ্যা করো। আটাত্তর নম্বর পাতায় এই যে শিল্প সমাজের সমালোচনার নানা দিক, এখান থেকে এতটা, তারপর উনআশি নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর আশি নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একাশি নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন পাঁচ, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদের সম্বন্ধে আলোচনা করো। ছিয়াশি নম্বর পাতায় এই যে ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা ও উগ্র জাতীয়তাবাদের সম্বন্ধ, এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত শিল্প বিপ্লবের ফলে সাম্রাজ্যবাদী শক্তি সংঘাত সম্পর্কে আলোচনা করো। নব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা লিখবে, শুধু এই সবুজ অংশটা লিখবে না। প্রথমে লিখবে এখান থেকে এতটা, তারপর ওই পাতাতেই এখান থেকে এতটা, তারপর একানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, শুধু এইটা আর এই সবুজ অংশ এই দুটো লিখবে না। তারপর বিরানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।